কাজের মেয়ের সরলতার সুযোগ নিয়ে কিভাবে তার সাথে এমন কাজ করতে পারলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন।
আমি তোর স্যার গোসা। হ্যাঁ। হ্যাঁ, আমি।
বসেন, বসেন। বসেন স্যার।
বসি। কিরে, তোর বাড়ি ঘরের অবস্থা এরকম কে?
স্যার, গরিব মানুষের বাড়ি ঘর আর কেমন থাকবো কোন?
ও আচ্ছা, ঠিক আছে। এই তা দুদিন ধরে কাজে গেতাছ না কেরে?
স্যার, আমার মা অনেক বড় একটা অসুখ হয়েছে। ডাক্তার বলছে তোমার মা অনেক বড় ধরনের একটা সমস্যা, মানে চোখ অপারেশন করা লাগবো। এর জন্য তো অনেক টাকা পয়সা লাগবো। খুব টেনশন আছে স্যার। আর আমার মায়ের সেবা যত্ন আমার করন লাগে, এর নিগে আমি আপনার ওখানে যাইনি, আপনার ওখানে কাজে যাইনি।
ও, আমার বাসায় যে কতগুলা কাজ পড়ে রয়েছে, এখন তোরে আমি কাজের মেয়ে হিসেবে নিচ্ছি আমার বাসায়। হ্যাঁ, এখন তোরে আমার বাসার কাজগুলা কেরা করবো?
ঠিক আছে স্যার, না আমারটা তো বুঝান লাগবো। আমার অসুস্থ মা বলে আমি কেমনে যাই বলেন?
তাও ঠিক আছে, কিন্তু তোর তো ম্যাডামের খবর তুই জানস, তোর ম্যাডাম তো সারাদিন সাজগোজ করে আর রাতে তো পার্টি করে বেড়ায়। বাড়ির যে কাজগুলা, আমার খাওয়া দাওয়াগুলো আমাকে বাইরে থেকে কিনা খাইতে হইতেছে। ও তো রাত্রে পার্টি করে ওই খাওয়া দাওয়া বাইরে থেকে করে আহে, আর আমি কেমনে কি করি বুঝতেছি না, বুঝছো? আর তুই যে গেতাছ না, আমার তো সমস্যা হয়ে গেতাছে গা।
স্যার জানেন, আপনাকে বাড়িতে কাজ করি, মাসে মাত্র 4000 টাকা পাই।
হ্যাঁ, 4000 টাকা পাস।
আরেক বাড়িতে কাজ করি, দুইজনের ইয়ে করে, আপনাদের অনু করে আরেকজনের কাজ করি, সেখানে 2000 টাকা পাই। এলো কয় 6000।
6000।
6000 টাকা দিয়ে কি আমাদের সংসার চলে? কি আমার মার চিকিৎসা চলবো? চলবো না স্যার। আমার টাকা পয়সার অনেক প্রয়োজন, আমি খুব টেনশনে আছি।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। তোর কত টাকা প্রয়োজন?
যে একটা চোখ অপারেশন করলে না হইলেও কমপক্ষে 70-80 হাজার মতো টাকা লাগবো, তো জানো নি।
70-80 হাজার টাকার মতো লাগবো?
এরকম তো লাগবোই। আমি এত টাকা কোথায় পাবো? আমি অনেক টেনশন আছি।
তুই তো 70-80 হাজার টাকা তুই তো 3 বছর কামাইতে পারবি না।
জীবনও না স্যার। যে আপনি তো আমার স্যার লাগেন, আপনি তো আমার, আর আপনি অনেক ভালো লোক একজন, আমি জানি। আর আপনার মনেরই মানে মন নিশ্চয় অনেক ভালো, আমি জানি। আপনি, আমি একটা কিছু বললে আপনি সাহায্য করতে পারেন। আপনি যদি আমার কিছু টাকা দিয়ে সাহায্য করতেন স্যার।
দেখ, শুন শুন, এখানে যদি 2-4 হাজার টাকার কথা থাকতো তাহলে আমি তোরে ধর 3 মাসের বেতন অগ্রিম দিয়ে দিলাম, কিন্তু এখানে 60,000 টাকার কথা বলতাছস। 60,000 টাকা তো কইলে দেওয়া যায় না।
আর তুই হলি আমার বাড়ির কাজের মেয়ে।
স্যার স্যার আপনি যদি আপনার বাসায় যদি কাজ করে সারা বছর যদি কাজ করে আমার এটাকে সুদার লাগে, আমি তাও রাজি আছি। কিন্তু আপনি তো জানেনই আমার বাপে ছোটবেলা রাইখা আমার মারা গেছে। এখন একমাত্র আমার পৃথিবীতে আমার মা ছাড়া আমার কেউই নেই। আমার মা যদি মরে দেখা আমি একমাত্র এক হয়ে যাবো। আমি একলা আমি কেমনে থাকবো, কেমনে বাঁচবো কোন? তাহলে আমার মারা তো আমার চিকিৎসা করে নিয়ে লাগবো যেভাবে হোক। স্যার, আমার মার লিগে আমার মুখের দিকে তাকাই, মার মুখের দিকে তাকাই আমার দয়া করেন না।
আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। এখন তোর আমি একটা উপকার করার পারি,
কি স্যার?
উপকারটা করলে তুই রাজি হবি কিনা এটা ভাবতাছি। টাকা দিমু তোর 60,000 দিমু যা।
আপনি আপনি যে কোনো বলতে পারবেন, আমি যে কোনো কথা আমি উপকার মানতে পারবো। কি উপকার বলেন?
তাহলে এক কাজ কর, এই তোর বাড়িতে আর কেউ নাই?
না স্যার, কেউ নেই।
কেউ নেই? তোর মা আর তুই ছাড়া আর কেউ থাকে না?
না, আমাদের বাড়িতে কেউ নেই, আমার মা ছাড়া, আমি ছাড়া।
তোর মাই কই?
আমার মা ওদের পাশের রুমে শোয়া রাখছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ কর না, এই দরজাটা লাগাই দে।
হুম। দরজা লাগাই দিব?
হ্যাঁ দরজা লাগাই দে, তোর উপকার করার চাইতেছি তো আমি,
কেন, মানে কিসের উপকার একটু খুলে বলবেন?
মানে তোর টাকার ব্যবস্থা আমি করে দিব।
দরজা লাগাইলে?
হ্যাঁ হ্যাঁ তুই দরজা লাগা যা, ভালো করে লাগাস।
হুম, লাগাইছি।
এই যে আরেকটা দরজা আছে না তোর এই পাশে, এটাও লাগা দে। লাগাইছস?
হুম, লাগাইছি।
এখন তুই এই যে এনে বয়।
হ্যাঁ বলছি।
এখন কি সত্যি তোর টাকা লাগবো
ও স্যার, সত্যি টাকা লাগবো।
কত না লাগবো? 60,000 না তোর মার চিকিৎসার জন্য?
হ স্যার। হ।
এখন তুই টাকাটা পাইতে চাস?
হ স্যার, আমার যে মূল্যই হোক আমি টাকা পাইতে চাই।
টাকা তোরে দিমু ঠিকই, বুঝছস?
হুম।
তোর এক কাজ করার লাগবো।
কি?
তুই তো জানোসই তোর ম্যাডাম বাসায় থাকে না খুব একটা, এই সারাদিন সাজগুজ করে, পার্টি পুটি করে।
হুম। হুম।
যখন তোর ম্যাডাম বাসায় না থাকবো, হ্যাঁ, তুই তখন আমার রুমে আবি, করতে পারবি?
হুম। স্যার, এটা কেমন কথা বললেন? আমি আমার মানে আপনি এত একটা ভালো মানুষ ভাবতাম আমি,
আরে ভালো মানুষ বলে তো তোর উপকার করতে চাইতেছি, আর তোর উপকার দরকার নাই?
তো এরকম আমি একজন।
না থাকলে থাকলে আমি যাই, থাক,
না স্যার, আমি পারবো।
পারবি?
ও, আমার মায়ের জন্য আমি সব পারবো, কিন্তু এই কথা একমাত্র আমি জানবো, শুধু আপনি জানবেন, আর কেউ যেন না জানে।
আরে আমি কি পাগল যে বলতে যাবো?
কারণ আপনি জানেন এখন
বলতে গেলে তো আমার ইমান সম্মান যাবো রে।
এখন পর্যন্ত আমার কাছে কোনো পুরুষ আসে নাই। আমার জীবনটা নষ্ট হবে, কোনোদিনই বিয়ে হবো না আমার।
এই জন্যই শুন শুন, এই জন্যই তোর আমি 60,000 টাকা দিতে চাইতেছি।
এমনি তো।
কারণ কি, তুই হইলি কচি মাইয়া, এখন পর্যন্ত কোনো পোলা তোর কাছে যায় নাই। এটা তো আমি তোরে তো আমি অনেকদিন আগে থেকেই দেখতাছি।
হুম। কারণ এমনি তো আমি অনেক গরিব ঘরের মাইয়া, আমার কেউ বিয়ে করতেছে না।
আর
আমার জীবন এগুলো বললে আরো বিয়ে করবো না।
আরে হুন বোকেরা, এগুলো তো তোর আর আমার মধ্যেই থাকবো, বুঝছস? এখন যাই হোক, তুই কেমন রাজি আছস?
হ্যাঁ, রাজি আছি, সত্যি তো কেউ জানবো না।
না, কেউ জানবো না, জানলে তো আমারই সমস্যা, বুঝছস না কে?
হুম।
তুই তো কাজ করস আমার বাড়িতে, তোর তো মান সম্মান যা আছে তার থেকে তো আমার বেশি আছে নাকি?
হ্যাঁ, এটাও ঠিক।
হ্যাঁ, এটা বাবু বুঝোস না তুই। তাহলে তোর ম্যাডাম যখন বাড়িতে না থাকবো, কাজের ছলে তুই আমার রুমে ঢুইকা, বুঝছ, ওই ময়লা টয়লা পরিষ্কার করতে থাকবি, আরো কাজের মেয়ে যারা আছে ওরা জানি না বুঝতে পারে। হুম, আসবি আয়সা মনে করলি যে আমার এই যে হাত পা ব্যথা করে, এগুলো টিপা টুপা দিলি। আবার মনে করলি যে বুঝাসি তো একটু রোমান্স টোমান্স করলাম, দুজনের একটু রোমান্স হইলো।
হুম।
তারপর আমার রুমের সাথে তো পার্সোনাল ওই ওয়াশরুম আছে, ওইখানে গোসল টুসল করে ফ্রেশ ট্রেশ হয়ে গেলি।
হুম, এটাও ঠিক।
হ্যাঁ, এটাই করবি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে। হুম।
তাহলে আজকে তো তোর ম্যাডাম বাসায় আছে,
হ।
আজকে তো করন যাব না।
হুম হুম। আচ্ছা, যেদিন করবো এদিন কি আমার টাকা দিবেন না?
হ, টাকা দিমু, সমস্যা নাই, টাকা আস্তে আস্তে দিমু।
তুই আস্তে আস্তে খেয়ে তাহলে না।
আচ্ছা তুই যাস, তোর আগেই দিমুনি।
যেদিন যাব সেদিনই দেওয়া লাগবো।
আচ্ছা টাকা তোরে,
কিন্তু আগে হাতে টাকা দেওয়া লাগবো, পরে করবো।
আচ্ছা আজকে তোরে টাকা দিমু, ঠিক আছে? তুই আজকে আমাকে বাসায় বিকালে যাস, তোর টাকা দিমু, কিন্তু এর মধ্যে একটা শর্ত আছে।
হুম। কি শর্ত?
শর্তটা হইছে, তোর বিছনাপাতি তো ঠিক না, এই ধরনের বিছানায় তো আমি কাজ কাম করি না, রুচি আইতাছে না, কিন্তু তোরে দেখে আমার রুচি আইতাছে। বিছানা খারাপ থাক গিয়া, তুই ভালো থাকলি হইছে, বিছানা তো আর খামো না, খামলে তোরে, বুঝছ?
হুম।
তাহলেই কর, ওই বালিশটা আগাই দে।
কিন্তু টাকা আমার আগে দেন।
টাকা তোরে বিকালে দিমু, তুই যাবি না, টাকা তেমন সাথে করে নিয়ে এসি নাই।
হুম।
ওই ওই ই কর, ওই যে বালিশটা আন। বালিশটা বালিশটা ওই ওই ওই, হ্যাঁ হ্যাঁ, অফিসে রাখ। হুম, এখন এই বালিশটা সোজা, ওনা সরাস না কে আবার? হ্যাঁ থাক, দেখি এটা উঁচা কর। এর ফিলিংস এখন লাগবো না, মনে একটা রোমান্সের দরকার আছে না? বাহ, খুব ভালো লাগতেছে রে এখন। আর মনে হইতেছে জানাস কি করি, আবার সিক্রেট টিকিট দেশ না, বুঝছা?
হুম।